আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো খুব সুন্দর ও সহজ পদ্ধতিতে হাফ বডি মেক্সি কাটিং সেলাই করার সম্পূর্ণ নিয়ম। নতুনরা একবার দেখলেই শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আজকের টিউটোরিয়ালটি। তো প্রথমে আমরা এখানে কাপড় নিয়েছি, এই যে আমরা দেখছেন আড়াই হাত পানা কাপড়, আমরা এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। এটা মেক্সি হবে হাফ বডি দিয়ে। তো হাফ বডি মেক্সি কাটতে গেলে অনেকে নতুনরা একটু কনফিউজ, তাই জন্য আমি আজকে ভিডিওটা দেখাচ্ছি। তো মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি এটা শিখে নিতে পারবেন। তো প্রথমে আমরা সর্বপ্রথমে আমরা হাফ বডিটা কেটে নেব একদম ফার্স্ট। তো আমরা প্রথমে ব্যাক সাইড কাটবো, তারপর ঘুরিয়ে আমরা সামনের পাটটা কাটবো। তো আমাদের হাফ বডিটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। কাস্টমার বলেছে আমাদের এই হাফ বডিটা এতটুকু থাকবে, নির্ধারিত করে দেওয়া আছে। তো আমরা প্রথমে হাফ বডিটা কেটে নেব। যদি আমাদের এখানে আঁকা বাঁকা কাপড় থাকে আমরা কাপড়টা ছেটে নেব। তো প্রথমে আমরা এই যে আঁকা বাঁকা সাইডগুলো ছেটে নেব, তারপর আমরা হাফ বডির মাপটা নিয়ে নেব। হাফ বডির মাপটা হলো সাড়ে নয় ইঞ্চি। তো আমরা এই সাড়ে এই দাগ থেকে সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেব, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবো কাঁধের জয়েন্টের জন্য। এই যে তারপর সোজা করে একটা মার্জিন করব। তারপর আমরা নিয়ে নেব কাঁধের মাপটা। আমাদের কাঁধের মাপটা হলো তেরো ইঞ্চি, পিছনে উঠানো গলা, এই জন্য আমাদের কাঁধের মাপটা তেরো ইঞ্চি আমরা নিয়ে নিয়েছি। তো এই তেরো ইঞ্চি তার সাথে হাফ ইঞ্চি যোগ করে দেব সেলাই আনার জন্য। মোড়া ডাউনটা নামাবো। পঁয়তাল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা সাত ইঞ্চি নিয়ে নিলাম, যেহেতু পিছনে উঠানো গলা সাত ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আমরা সোজা করে একটা মার্জিন করব। তারপর আমরা বডির মাপটা নিয়ে নিব। আমাদের বডির মাপ হচ্ছে পঁয়তাল্লিশ, তো চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া এগারো ইঞ্চি। তো সোয়া এগারো ইঞ্চিতে একটা দাগ কাটবো। ওকে, তারপর আমরা গলার মাপটা নিয়ে নেব। গলাটা আমাদের ছোট হবে, মুরব্বি পড়বে, এই জন্য আমাদের গলাটা মানে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম উইতে। আর ডিপটা নিয়ে নিলাম, পিছনে ডিপটা নিয়ে নিলাম, এটা পিছনে পাট কাটতেছি কিন্তু ডিপটা নিয়ে নিলাম চার ইঞ্চি। তারপর আমরা সোজা করে আমরা এভাবে রাউন্ড করে সুন্দর করে দাগটা দিয়ে নিব। কাটিংয়ের আগে আমরা এই দাগটা দিয়ে নিব। তারপর আমরা শোল্ডারটা যতটুকু কাটমার দিয়েছি ঠিক বডির মাঝখানে এতটুকু একটা কাটমার দেব, দিয়ে এভাবে দাগ টানবো। তারপর আমার হাফ বডিটা ঠিক এখানে নিয়ে আসবো। আমরা আমাদের এখানে মাঝখানে একটা দাগ দিব, এই যে এখানে সাড়ে পাঁচে। তারপর আমরা এখান থেকে একটা শেপ দিয়ে নিব।
তারপর আমরা সুন্দর করে এই শেপটা কেটে নেব। তারপর আমরা কাঁধ থেকে মোড়ার ডাউন পর্যন্ত মোড়ার ডাউন পর্যন্ত আমরা মাঝামাঝি জায়গায় একটা দাগ কাটবো, কেটে আমরা সুন্দর করে শেপটা দিয়ে নিব। এই তারপর আমরা কাটিং করে নেব। তারপর আমরা কাপড়টা ঘুরিয়ে ধরে সামনের পাটটা কাটবো যেভাবে। যেহেতু সামনে বোতাম আছে, আমরা ওয়ান ফুট পরিমাণ কাপড় রাখবো এক্সট্রা, যাতে প্লেটটা করা যায়, জয়েন করা যায়। এইভাবে আমরা সামনের পাটটা ফেলে কেটে নেব। আমরা এটা কেটে নিলাম। এখন আমরা সামনে গলাটা কাটবো, তালপাটটা কাটবো, সোজা করে দাগটা দিব। তো আমাদের সামনের গলাটা হচ্ছে, আমরা এই দাগটাকে দিয়ে নিই যে এক্সট্রা কাপড়ের। আমাদের সামনের গলাটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। আমরা যেভাবে মাপ নিয়েছি ঠিক এভাবে ধরবো। আমরা এভাবে কোনাকুনি মাপ নিয়েছি, কোনাকুনি ধরবো। এই মুরব্বীদের গলা একটু ছোটই হয়, তো আমরা সুন্দর করে এভাবে রাউন্ড শেপটা দিয়ে নেব। আমরা এখানে হালকা একটু শেপ করে নেব তালপাটটা, যেহেতু সামনা পিস আছে।
আমাদের হাফ বডিটা কাটা হয়ে গেল। এখন আমরা নিচের গেটটা কাটবো, এটাই মেইন কাজ। এটা দেখুন, একটু একটু খেয়াল করে দেখুন, এই কাজটা একটু ক্রিটিক্যাল, অনেকে বোঝেন না এটা কিভাবে ধরবেন, কোনা জ্বলে, এটা ফলো করুন তাহলে আর কোনা জ্বলবে না। আমরা এই কাপড়টা এবার বাস করব। যদি বহরে যা হয় পুরাটা ঘেরে দিব, আর যদি বলে যে ঘের কমিয়ে দিবেন তখন কমিয়ে দিবেন। আমরা এবার ধরে নিলাম, এই কাপড়টাকে এভাবে চাই খুব সমান করে বাস করে নেবেন। যেহেতু মেক্সি অনেক লম্বা, তখন আমরা নিচের মারটা আগে দিয়ে একটু টেনে তারপর দেখাবো। আমরা প্রথমে একটা এখানে একটা কাট মার দেবো, আঁকা বাঁকা সাইডগুলো এই। তারপর আমরা নিচের বর্ডারের জন্য দেড় ইঞ্চি কাপড় রাখবো এই। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমাদের হাফ বডিটা কত ছিল দেখুন, এটা ফলো করুন। এটা ফলো করলে আপনি মেক্সি কাটি কাটতে কোনো সমস্যা হবে না। এই যে দেখেন হাফ বডিটা আমাদের ছিল কত, সাড়ে নয় ইঞ্চি। এই যে সেলাই টিলে যে সাড়ে নয় ইঞ্চি টিকবে। এখন আমরা এই সাড়ে নয় ইঞ্চি বাদ দেব এই মার্জিন থেকে, এই মার্জিন থেকে সাড়ে নয় ইঞ্চি বাদ দিয়ে আমাদের লম্বাটা কত, সাতচল্লিশ ইঞ্চি। এই যে সাতচল্লিশে দাগ কাটবো আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। ওকে, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা কাপড়টা একটু টেনে নেব, যেহেতু মেক্সিটা লম্বা, এই যে আমরা এভাবে টেনে নিই। এখন এখানে আসুন, এখানে কিভাবে কাটবেন একটু ফলো করুন, এটি মেন কাজ। সবই এক, কামিজ ব্লাউজ সব হাফ বডি একই নিয়ম, কিন্তু কিছু কিছু কাজ আছে আপনার এটি না দেখলে হয় না। এখন আমরা কি করব, এই যে হাফ বডিটা আছে না, আমরা এই দাগের মধ্যে মিলাবো। আমরা একটা পার্ট বাদ দিয়ে দিই, এই যেটা এই দাগের মধ্যে মিলাবেন। এই আগে আমরা এখানে কুচিটা হবে, যেহেতু আমাদের কুচি হবে, আমরা কুচি কতটুকু রাখবো আগে দেখব। আমরা মনে করেন কুচি যতটুকু নিয়ে নিলাম, এখান থেকে আমরা বডিটা নিয়ে নিব। আগে সোজা করে দাগ দিয়ে নিই, এই যেটা আমাদের মেইন দাগ। তো আমরা কুচি কতটুকু নেবো, আপনি কম দিবেন না কুচি বেশি দিবেন, এটা হলো আপনার ব্যাপার, কাস্টমারের ব্যাপার, বুঝছেন? তো আমরা কুচি অনুপাতে আমরা এটা কি করব, সরিয়ে দিব, কমিয়ে দিব, এই এভাবে রাখবো। রেখে আমরা সোজা করে দেখব আমাদের ইয়েটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এভাবে সোজা করে আগে এটা ফ্ল্যাট করে রাখবেন।
এখন আমরা কি করব, এই দাগটা দিয়ে নেব। এই দাগটা হলো মেজর, এই দাগটাকে দিয়ে নেবেন। আমাদের এটা হলো কুচির পাট। এখন আমাদের আর কোনো সমস্যা নাই, আমরা শুধু এখানে গেটটা এই কুচিটা এতটুকু পড়বে। আমরা এত কাপড়ের পানাটা অনেক বেশি, চুয়াল্লিশ ইঞ্চি, এত পানা দিলে মেক্সিটা একটু ইবিজিবি হবে, তো আমরা গেটটা কমিয়ে দিয়েছি। তো আমাদের এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি বডি, এই যে পঁয়তাল্লিশ রাখবো, আর এই কুচির কাপড়টা এখানে রাখবো। তো রেখে আমরা এখন এই নিচের গেটটা কত আছে, আমাদের নিচের গেটটা আটত্রিশ ইঞ্চি, তো আমরা আটত্রিশ ইঞ্চিতে একটা দাগ কাটবো। এই দাগ কেটে আমরা এই যে এটার সাথে এটা মিলাইব। এই আমরা ওই গ্যাপটা দরকার নেই, আমরা এভাবে দাগ কেটে নেব। ওকে, তো আমরা এখানে এই যে হাফ ইঞ্চি জয়েন, এই যে উপরে হাফ ইঞ্চি জয়েন, তারপর আমরা এটা দেখব এখানে কোথায় উঠছে, আমরা এখানে জয়েনটা করবো, এদিকে নিয়ে আসবো অ্যাঙ্গেল করে। এই আবার এই মাপটা দেখবেন, এখানে এক ইঞ্চি জয়েন্ট কতটুকু খায়, এই যে এখানে জয়েন্টটা অতটুকু নিয়ে আসবো আমরা উপরে উঠিয়ে এই মাপটা। ওকে, তাহলে আপনার আর কোনা ঝুলবে না। আর যদি এখানে উল্টাপাল্টা করেন তাহলে কোনা ঝুলবে। এখন আমরা দেখব আমাদের লম্বাটা কি আসলে ঠিক আছে কিনা। এই যে এখান থেকে দেখব লম্বাটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এই যে লম্বা সাতচল্লিশ ইঞ্চি, আমাদের লম্বা ঠিক আছে। এখন আমরা কাটিং করে ফেলবো। আমরা নিজের সাইডটা কাটিং করে ফেলছি, হয়তো বা আপনারা দেখতে পারতেছেন না। এখন আমরা এটা উঠিয়ে ফেলবো, এই যে এখানে কাটবো, এখানে না কিন্তু এই যে এখানে। এখন আমরা এটা টেনে এদিকে নিয়ে আসবো, তারপর আমরা এই সেটটা কেটে নেব। একটু কাপড় বাড়তি রাখেন, কোনো সমস্যা নাই। কিন্তু আরেকটা নিয়ম আছে, হাফ বডি আরো ছোট হলে এটা অন্যরকম ভাবে কাটতে হয়। আমি আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে ওই নিয়মটা। এটা একটু অন্যরকম, হাফ বডির নিচে আপনার মোড়ার মাপটা হাফ বডির নিচে এসে পড়ছে, এই জন্য এটা এইভাবে কাটছে, কিন্তু অন্য নিয়মও কাটা যায়, এটা অন্য কোনো ভিডিওতে আমি দেখাবো। আমাদের হাফ বডি কাটা শেষ, এখন আমরা হাতাটা কেটে নেব।
আমাদের হাতাটা লম্বা হচ্ছে একুশ ইঞ্চি ফুলাতা। আমরা এখানে একটা দাগ দিয়ে নেব, তারপরে এই দাগ থেকে লম্বাটা নিয়ে নেব। লম্বা হলো একুশ ইঞ্চি। যেহেতু হাতার এখানে রাবার আছে, আমরা একটু যখন হাতা কখনো ফুল হাতা দেয় তখন আপনি রাবার দিলে আপনি একটু বড় নেবেন, এই জিনিসটা মনে রাখবেন, আর নাহলে কিন্তু শর্ট হয়ে যাবে। যখন রাবার দিবেন তখন একটু হাতাটা বড় নিতে হয়। তো রাবারটা আমাদের কত সাত ইঞ্চি নিতে হবে, তার সাথে আমরা আর ডাবল নিয়ে নিব, এটা যাতে কুচি খেয়ে সুন্দরভাবে অ্যাড হয়। তো আমরা এখানে ডাউনটা দিব সাড়ে তিন ইঞ্চি, তারপর আমরা এখানে নেব আট ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি বডির জন্য। নেক্সট একটু লুজে কাটতে হয় ফিটিংটা। তারপর আমরা স্কেলটা ধরবো মোহরা থেকে মোহরি পর্যন্ত। তারপর আমরা এটা কাটিং করে নেব। আমরা যখন এখানে রাবার করব তখন এটা এরকম কুচি হবে। তো আমার কাটিং এখানেই শেষ। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।